নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আর একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, সম্পূর্ণ আলাদা রকম রান্না। তো দেখে বুঝতে পারছো আমি কী রান্না করছি, চিকেন রান্না। হ্যাঁ, চিকেন বেরেস্তা করবো আজকে। তো অন্য সময় তো অনেক রকম চিকেন করি, তো আজকে ভাবলাম চিকেন বেরেস্তা করব। চলো রান্নাটা শুরু করার আগে আমি এখানে একটা জায়গার মধ্যে আড়াইশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। আর চিকেনের মধ্যে দুটো লেগ পিস আছে, দেখতেই পেয়েছো। আমার চিকেন থাকলে ওই লেগ পিস থাকবে। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সমস্ত দিয়ে চিকেনটার সাথে ভালো করে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি নুন সামান্য একদম, তারপর পরে তরকারির সাথে দেব। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ জিরার গুঁড়ো। দিয়ে ভালো করে চিকেনটার সাথে হাতে করে ম্যাশ করে নিতে হবে। দুই মিনিট মতো ম্যাশ করে নিতে হবে, কারণ হচ্ছে চিকেনটার গায়ে, প্রত্যেকটা চিকেনের গায়ে যেন মশলাগুলো লেগে যায়। তো ভালো করে চিকেনটাকে মশলাটার সাথে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে দিচ্ছি তিরিশ মিনিট মতো। তার ফাঁকে আমি মশলাটাকে করে নিচ্ছি, তার জন্য কড়া বসিয়ে দিলাম। কড়া দিয়ে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সরু সরু করে কুচানো আছে, তো পেঁয়াজটা দিয়ে ভালো করে লো ফ্লেমে রেখে, গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে দু মিনিট মতো ভেজে নিতে হবে। তো লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজাটা আমি তুলে রেখে দেবো। আর কিন্তু পরে আমি কোনো পেঁয়াজ অ্যাড করবো না, যা চিকেনের সাথে দিয়েছি আর ভাজাটা। এখানে ফোড়নের জন্য নিয়েছি ধনে, গোটা ধনে, দারুচিনি, লবঙ্গ, এলাচ, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিলাম কড়ার মধ্যে ওই তেলেতে। দিয়ে দশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এটা ভালো করে দশ সেকেন্ড মতো ভাজা হয়ে যাবে, তারপর দিয়ে দিচ্ছে চিকেনটা। চিকেনটা দিয়ে ভালো করে ওই ফোড়নটার সাথে ভালো করে খুন্তিটার সাহায্যে খুন্তি দিয়ে ম্যাশ করে নিতে হবে। তো আমি ভালো করে দু তিন মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমেই আছে আমার, দু তিন মিনিট মতো ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে মশলাটা কড়ার মধ্যে না আটকে না যায়। তাই দু তিন মিনিট মতো কষিয়ে নিচ্ছি। তো আমার এখানে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ চিনি। চিনিটা দিলে কালারটাও খুব সুন্দর আসে, সেই জন্য আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবার আমি এক মিনিট মতো কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম টমেটো পেস্ট। তো এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম, সেই টমেটোটাকে পেস্ট করে রেখেছিলাম, তো সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটাতে আমার বেশি লঙ্কার গুঁড়ো লাগবে না, তোমরা দেখেই বুঝতে পারবে। তো টমেটো পেস্টটা দেওয়ার পর চিকেনের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে।
তো আজকে আমি বেশি লঙ্কার গুঁড়ো অ্যাড করব না। তো দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিয়েছি মিনিট দুই তিনে। তিন মিনিট পর ফিরে এসেছি। তো দেখে নিলাম ভালো করে মশলাটা দেখছি ধরে যাচ্ছিল না, মানে অল্প অল্প ধরে গেছে। তো আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো, এই লঙ্কার গুঁড়োটাই দেবো। তারপর দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুন যেহেতু আমার আগে থেকে দেওয়া ছিল সেই জন্য আমি বেশি দিলাম না, অল্প পরিমাণে দিলাম। আর দেখতেই পেয়েছো লঙ্কার গুঁড়োটা আমি কেমন দিয়েছি, আর কিন্তু কালারের জন্য আমি কোনো লঙ্কার গুঁড়ো অ্যাড করছি না। দিয়ে দিলাম পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা, ঝালের জন্য আমি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। আবার দিয়ে দিলাম সামান্য একদম হাফ চামচ মতো কাস্তুরি মেথি। তো হাফ চামচ মতো কাস্তুরি মেথিটা দেওয়ার পর আমি চিকেনটাকে ভালো করে আরও কষিয়ে নিচ্ছি, মিনিট দুয়েক মতো কষানো হয়ে গেছে। এরপর আমি যে বাটিটা পেস্ট করে রেখেছিলাম সেই বাটিটার পেস্টের জলটা একটু সামান্য দিয়ে দিলাম। দিয়ে আবার এক মিনিট চিকেনটার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। যেহেতু আমি একটুখানি গ্রেভি রাখবো, জলটা আমার কম মনে হচ্ছে, জলটা আমি আর একটুখানি দেবো, ওই এক কাপ মতো জল আমি আবার অ্যাড করলাম, কারণ চিকেনটা আমার সিদ্ধ হবে সেই জন্য। তো এক কাপ মতো জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম মিনিট দশেক। তো গ্যাসের ফ্লেমটা আমার লো ফ্লেমে আছে। মিনিট দশেক পর ফিরে এলাম, আমার চিকেনটা পুরোপুরি রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। দিয়ে এরপর আমি চিকেনটা নামিয়ে নিচ্ছি। তো আমার বন্ধুরা চিকেনটা রেডি হয়ে গেছে, দেখতেই পেয়েছো। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাস্তুরি মেথি আর দিয়ে দিলাম আমার স্পেশাল বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তাটা। তো ওপর থেকে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকে আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বলো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।